দারুল ইসলামের শর্ত কি বাহ দার বাংলাদেশকে দারুল ইসলাম এখানে কোন ব্যক্তি যদি আসে এবং সে মুসলিম কিন্তু আল্লাহর আইন দিয়ে বিচার করে না তার ক্ষেত্রে কি মুসলিম শাসক তাকে বলা যাবে দারুল ইসলামের শর্ত নিয়ে বিশাল আলমদের মধ্যে মতভেদ আছে কথা বলছেন কিনা এক একজন একটা বলছে তবে সর্ব কিছু জায়গা আছে কমন আমি কমনটা বলবো বাড়তি শর্তগুলি বলবো না বাড়তি শর্তগুলি অনেকেই দিছে আপনি যেটা বলছেন যে ইসলামী আইন প্রতিষ্ঠা থাকতে হবে এটা একটা বাড়তি শর্ত এটা আছে নাই আমি বলছি না কিন্তু এটা বাড়তি শর্ত মানে কি ধরেন কিছু জায়গা তো অনেকেই অনেকগুলি বলছে কিছু জায়গা তো কমন আছে আছে না তো কমন শর্ত হচ্ছে যেটা এটা আগে শোনেন কমন শর্ত হচ্ছে এটা যে আজান থাকতে হবে বুঝেন কি না কমন শর্ত সারাউল ইসলাম জহেরা ইসলামের প্রকাশ্য ইসলামের প্রকাশ্য যে নিদর্শনগুলি আছে এগুলি প্রতিষ্ঠিত থাকতে হবে যেমন কি আজাদ একামত ঈদের নামাজ জুমার নামাজ বুঝলেন এগুলি প্রকাশ্য জিনিস বীর দেয়ার সুযোগ এগুলি প্রকাশ্য জিনিস তসবি দেওয়ার সুযোগ মেয়েদেরকে পর্দার কথা বলার সুযোগ ছেলেদেরকে ইমান কথা বলার সুযোগ বুঝছেন এগুলি যে দেশে থাকবে এগুলো দারুল ইসলাম এমনকি শাসক যদি কাফেরও হয় দারুল ইসলাম দারুল কুফুর হয়ে যাবে না কিনা শাসক যদি কাফেরও হয়ে যায় দারুল ইসলাম দারুল কুফুর হবে না কারণ আপনার ভালো করে জানেন যে অনেক জায়গা মুসলিম দেশ শাসক কাফের আছে এখনো নাই যিনি একটা সময় কাফ কাফাস কাফের ছিল না জিরে কি তখন কাফের দেশ হয়ে গেছে দারুল হর হয়ে গেছিল না জোর করে মানুষ দখল করতে পারে কিন্তু জায়গা তো পরিবর্তন হয় মুসলিমরা তো মুসলিম তো আসে এখানে মুসলিমরা যেখানে আছে এবং স্বাধীনভাবে তাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করতে পারতেছে এটা দারুল ইসলাম এখানে ইসলামী আইন বাস্তবায়ন যদি করতে পারতো তাহলে একবার হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হইতো ইসলামী আইন অনেক জায়গাতে এখন প্রতিষ্ঠিত নয় বিশ্বের কোনো দেশ নাই সব কি দারুল বলবেন না এটা কুহুরি এটা ওটা বেঘুদা কথা ইসলামী আইন বাস্তবান করতে কেন পারে না এটার কারণগুলি কি বের করেছেন কোনো দিন এটার কারণগুলি কি বের করছেন কোনো দিন হ্যাঁ কেন কার পারে না তার শাসকগুলি সেই শক্তি নাই সামর্থ্য নাই আপনি গেলেও পারবেন না চায় না পশ্চিমারা চায় না আমার পশ্চিমের উপর নির্ভরশীল হয়ে গেছে বেশি দেম কারণে তথাকথিত ডেমোক্রেসি শুনো তোমার কথা শুনবো অপেক্ষা করতে থাকো আমি শুনতেছি তোমার বললাম তো অপেক্ষা করো তোমার কথা আমি শুনবো কি কোনো দেশের মুসলিম দেশের সাথে যদি কাফেরও হয়ে যায় মুসলিম দেশ কাফের দেশ হয়ে যাবে না সে কুফুরি করছে সে কাফের কিন্তু মুসলিম দেশটা বদ তার কুফুর হয়ে যাবে না এটা কোনোভাবে মেনে বলা যাবে না কথা বুঝতে পারছি অনেক মুসলিম দেশ একটা সময় কাফেরদের কাছে চলে গেছে হাতে চলে গেছে তখন কাফেরদের হাতে চলে গেলে সে যদি কোনো তারা কাপ মুসলিমদের উপর মুসলিমদের বিধান বাস্তবায়ন করতে না দেয় তখন সে দান কুফর হবে আপনি তো মুসলিমদের কাফের দখল করছে কোনো ব্যক্তি কাফের হিসাবে ক্ষমতা চলে আসছে গণতান্ত্রিক মাধ্যমে তো এখন সবই চলে আসে হ্যাঁ একটা নারী শাসক হয়েছে খেয়াল করেন নারী শাসক জায়গা আছে জায়েজ নাই তাই কি বাংলাদেশ কাফের রাষ্ট্র হয়ে গেছে তা না সে হারাম কাজ করছে নারী হারাম নারী শাসক হারাম নারী শাসকের বিধান হারাম দেশটা ঠিক আছে মুসলিমদের বসবাস এলাকা এখানে প্রকাশ্যে কাজগুলি করতে দেয় কিনা যদি না ইসলাম বিরোধিতা করতেছে ইসলাম চালু করে দিবে না তখন সেটা এবং সেটা যদি কোনো বাস্তবায়ন করে দিবে তখন দার হার হয়ে যাবে কাপড়ের দেশ হয়ে যাবে অনেক আছে অনেকগুলো পার্থক্য বিভেদ ধরে দাল হার এবং দার কুফুরের সংজ্ঞার ভিতরে আপনারা ফেলে মুসলিম দেশগুলোকে এখন সবগুলি দ্বারকুফুর বানাবে যুদ্ধ করবে হানাহানি করে মারামারি করবে ইসলাম বলে না আপনার দায়িত্ব হচ্ছে ইসলাম দায়িত্ব সবসময় ইসলাম আমাদের ইসলাম কত আসবে কখন যখন এই পর্যায়ে যাবে যে ইসলামের কোনো নাম নিশানা রাখতেছে না তখন দ্বার ভার হবে কুফুর হবে কখনো কোনো মুসলিম দেশ দ্বার কুফুর হতে পারে কখনো কোনো কাফের দেশও দার ইসলাম হয়ে যায় দখল করলে আমরা ইসলামের অনুশাসন চালাইতে পারি দারুল ইসলাম হয়ে যাবে আপনি আশ্চর্য হবেন কোন কোন দেশ ভিতরে ভিতরে মানুষ মুসলিম হয়ে গেছে অনেক দেশ এরকম হয় ভিতরে ভিতরে মানুষ মুসলিম হয়ে গেছে তখন দারুল ইসলাম হয়ে যাবে এটা আবার কিন্তু শাসকের দেখেই সব সময় দারুল ইসলাম দার উপর নির্ধারিত হবে না এটা ঠিক করে না এটা এই ঠিক না এই পদ্ধতি ঠিক না যে বলো

যেখানে ইসলামিক প্রকাশ্য নিদর্শনগুলি থাকবে দারুল ইসলাম ইসলামের দারুল ইসলাম আর যেখানে প্রকাশ্য নিদর্শনগুলো থাকবে না ও যেগুলো ক্ষমতার কারণে প্রচার করতে হয় সেইখানে আপনার দারুল কুহুর হয়ে যাবে না এটা ভুল ধারণা আপনাকে সেখানে চেষ্টা করতে ভালো করার কিন্তু দারুল কুহুর বলতে হবে না বুঝছেন এর সময় মুসলমানদের কোনো ক্ষমতাই ছিল না কার সময় ইংরেজদের সময় এই জন্য হাজির শরীয় যখন আসছে দারুল হরফ না কে কি করবেন তো মুসলমান কয়জন আছে বেশিরভাগ মানুষই তখন ইংরেজদের দালালি করতেছিল এবং ইসলামই বুঝতো না হাজির শরীয়ুল্লাহরা যেই পরিস্থিতিতে ইসলামের দাবাত দিয়েছে সত্যি সত্যি তারা অনেক ভালো ভালো কাজ করেছে কিছু ওনারা যে সময় করেছে এই সময় দরকারে ছিল বিশ্বাস করেন ঠিক আপনার আমার বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ বাংলাদেশে নাই এই অবস্থা আলহামদুলিল্লাহ বাংলাদেশের সব জায়গাতে এখন ইসলামের আলমরা আছে দিন বলতেছে মানুষ বুঝতেছে দিনে হাজির হইতেছে এখানে আপনি দাল হরুক বলে দিবেন জুমা হবে না নাই ঈদ নাই দাল হর জুমা নাই বলছেন কিনা আপনি তাহলে আপনার জুমা নাই এক সময় ইন্ডিয়াতে জুমা বন্ধ করেছে কারণ সত্যি সত্যি সেখানে ইসলামের কোনো অনুশাসন চালতে দেওয়া হচ্ছে না আমাদের মৌলিক অনুশাসনগুলি চলতে পারে আমাদের একমাত্র চলে না হচ্ছে রাষ্ট্রে ইসলামকে তারা পরিচালনা করতে পারে না পারে না বা করে না বিভিন্ন কারণ থাকতে পারে এই কারণগুলিকে সবসময় আমাদের কাছে রাখতে হবে একটা বাদ